ভিউয়ার্স, গোল হওয়ার। তো যাই হোক, শীতকালে ফুটবল খেলার মজাটা অন্যরকম, যারা খেলে তারা শুধু ফিল করতে পারে। এখন অনেকেই ক্রিকেট খেলে। এই গোল রে, এই গোল! অনেক কি করলে এটা, অনেক কি হলো আমি জানি না ক্যামেরা উঠছে কিনা, তবে গোল হয়েছে একটা, একদম মাঝখান দিয়ে গেছে। এই হচ্ছে আমাদের এলাকা, আমাদের গ্রাম হচ্ছে এটা, এটা আমাদের হাওর, এটা আমাদের গ্রাম। সূর্য প্রায় অস্ত যাবে এরকম। তো মাঠের অবস্থা অনেক বেশি খারাপ, দেখেন উঁচু নিচু শুধু। এ অনেক ইয়াল্লা। যাই হোক, অনেকদিন যাবত খেলি না। গোল করা কটা, গোল করা খাইছস, দিছস কটা? বল শুধু বাইরে চলে যায়, কারণ মাঠ অনেক বেশি উঁচু নিচু, মানে উর্বর প্রকৃতির, এটাকে বলা হয় যে উর্বর, উর্বর প্রকৃতির কি না সঠিক জানি না আমি, কি জানি একটা বইয়ের ভাষায় কি জানি একটা নাম আছে। যাই হোক, এখানে দেখা যায় একটা গাড়ি চলে আসতেছে আবার, হ্যান্ড ট্রলি, এবং এটা হচ্ছে নতুন মডেল হ্যান্ড ট্রলি। আপনারা দেখলেই চিনবেন যে এটা নতুন একটা মডেল। যাই হোক, এখন এখানে আর থাকবো না, চলে যাই বাড়ির দিকে এবং আপনাদেরকে হ্যান্ড ট্রলিটা দেখাই।
এটা হচ্ছে সেই আনকমন একটা গাড়ি, যেটা হয়তো চায়না থেকে আসছে, জানি না কোন দেশ থেকে আসছে। তবে উনি এটা বানাইছেন, চার থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে। বাচ্চাগুলা দেখেন গাড়িতে ওঠার জন্য দৌড়ে যাচ্ছে, হ্যাঁ এখন হয়তো শরম পাই যাচ্ছে, উঠবো কি না ভাবতেছে। Okay, so guys, thanks everyone for watching this video, watching this live, and inshallah দেখা হবে খুব শীঘ্রই, as soon as possible. আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং দেখেন এখানে হচ্ছে কত সুন্দর ধান, দেখেন ধানগুলো কেটে এখানে রোদে শুকিয়ে রাখছে, যাতে ধানগুলো একটু জর্জর হবে বেশি। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।